আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন আল্লাহর রহমতে। আমার প্রাণের বন্ধুরা, আমি শীতের জন্য কিছু গাছ লাগাইছি। দোয়া করবেন গাছটি যেন ভালো ফল হয়। এটা লাউ গাছ লাগাইছি তিন চারটা, পেঁপে গাছ লাগাইছি, সিম গাছ লাগাইছি, ড্রাগন ড্রাগন গাছ লাগাইছি, ড্রাগন ফল গাছ, ধনিয়া পাতা গাছ লাগাইছি, ধনিয়া পাতা, আর বিভিন্ন ধরনের গাছ লাগাইছি টবে। হুম, বেগুন গাছ আছে, বেগুনের ফল ধরছে, অনেক বেগুন ধরছে, বেগুন অনেক ধরছে বেগুন। তুলসী পাতা গাছ, তুলসী পাতা, টমেটো গাছ লাগাইছি। আশা করি কিছুদিন মধ্যে টমেটো ধরবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তিতে থাকেন, এই কামনা করে আসসালামু আলাইকুম।